বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের স্টুডিওতে আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। সেটা হচ্ছে আপনাদের চাহিদার জন্য এই প্রোডাক্টটা আমাকে নিয়ে আসতে হয়েছে। তো এই প্রোডাক্টটা হচ্ছে ডিসি জালি ফ্যান। এই জালি ফ্যানটা অনেকেই আমাদের কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ করেছেন এবং মালটা নিয়ে আসার জন্য অনুরোধ জানিয়েছেন। তো safe এর ডিসি জালি ফ্যান আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি প্রয়োজন পড়ে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এছাড়াও তিরিশ অ্যাম্পিয়ারের যে ছোট battery, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা ছোট ফ্যামিলির জন্য এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অনেকের দাওয়াই ফ্যান এসিডিসি, অর্থাৎ এই ফ্যানটা আপনারা কারেন্টেও চালাতে পারবেন, আবার ব্যাটারিতেও চালাতে পারবেন, দুইটাতেই ভালোভাবে চালাতে পারবেন একটা ফ্যান দিয়েই। কারেন্টের জন্য আলাদা, ব্যাটারির জন্য আলাদা, এইরকম আর করতে হবে না। বড় টেবিল ফ্যান আছে, কারেন্টেও চালাতে পারবেন, আবার ব্যাটারিতেও চালাতে পারবেন, চোদ্দোশো নিরানব্বই টাকা। ছোটোটা আছে, কারেন্টেও চালাতে পারবেন, ব্যাটারিতেও চালাতে পারবেন, all কমপ্লিট ছয়শো পঞ্চাশ টাকা। তো আপনাদের যার যেটা প্রয়োজন ইচ্ছা মতো নিতে পারবেন Yousuf bd shop থেকে এবং Yousuf bd YouTube channel থেকে। তো প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা অনেকেই আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেন, অ্যাডভান্স করার পরে দেখা যাচ্ছে ফোন দিচ্ছেন না, আগে ঠিকানা দিয়েছেন, তো এই জন্য অনেকে ফোন দেয় না, অনেক পরে ফোন দেয়। তো আপনারা টাকা ঢোকানোর সঙ্গে সঙ্গে ফোন দিয়ে আবারও নাম ঠিকানাটা শিওর করে দিবেন। আর আরও একটা বিষয়, যারা ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিয়ে রাখেন, ভাই দয়া করে আপনি কোন প্রোডাক্টটা নেবেন এটা একটু লিখে দিবেন। ভাই আপনার নাম ঠিকানা সব কিছুই দিয়ে দেন, কি নেবেন এটা লিখেন না। এখন ভাই কেউ তিরিশ অ্যাম্পিয়ারের battery নেবে, কেউ শুধু এসি চার্জার নেবে, কেউ battery নেবে, কেউ ধরেন তার নেবে, বা কেউ আবার দেখা যাচ্ছে এরকম সেভেন সেভেন ফাইভ মোটর নেবে। তো এখন আমাদেরকে তো মনে রাখতে হয়, যদি একটা প্রোডাক্ট ভুল হয়ে অন্যটা যায় সেক্ষেত্রে আপনারও ভোগান্তি, আমারও ভোগান্তি। তো এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা নাম ঠিকানার সঙ্গে কি মাল নেবেন অবশ্যই দয়া করে লিখে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমাদের কাছে এই পরিমাণ প্রোডাক্ট নতুন আসছে, আবার নতুন মডেলের, আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও ব্ল্যাক ডায়মন্ডের একশো একাশি, তিনশো ষাট সহ অনেক প্রোডাক্ট আমাদের কাছে এসেছে। আর ডিসি লাইটগুলো একটু দেখাই। তো ডিসি লাইট এগুলো খুবই ভালো মানের, এগুলোর আলো প্রচুর পরিমাণে, এই ডিসি বাল্বগুলোর আলো প্রচুর পরিমাণে আলো হবে, যেটা বৈদ্যুতিক বাল্বের আলোর চাইতে বেশি হবে। আর সোলারের তার দেখেন, আর একটা বিষয় আপনাদেরকে একটু আপনাদের সুবিধার্থে এটা আমি আপনাদেরকে জানিয়ে দেই। তো সোলারের তার কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় কিনতে গেলে দেখা যাচ্ছে আশি নব্বই টাকা বা বাহাত্তর টাকা গজ নিয়ে থাকে, সেই তারগুলোও মন মতো হয় না। তো আমাদের কাছে খুব ভালো মানের তার আছে সোলারের জন্য, আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সাশ্রয়ী রেটে সোলারের তারগুলো আমাদের কাছ থেকে পাবেন। চল্লিশ ছিয়াত্তর তার আছে, তেইশ ছিয়াত্তর আছে, দুই ধরনের তারই আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের তারগুলো আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তরের ভালো মানের তার, এটা আপনারা সরাসরি সোলারে ব্যবহার করতে পারবেন। অত্যন্ত সুলভ মূল্যে এই তারগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, তারের কিন্তু সোলারের তার কিন্তু খারাপ দিলে কখনোই কাজ করতে পারবেন না। সোলারের তার অবশ্যই ভালো ব্যবহার করবেন, তাহলে আপনার সোলারটা ভালো থাকবে। আমাদের কাছে আপনি চাইলে পুরো কয়েল তারও নিতে পারবেন, আবার দশ গজ, পাঁচ গজ, এক গজ নিলেও আমরা বিক্রি করব, কোনো অসুবিধা নাই। আর যে সকল দোকানদার ভাইয়েরা দোকান থেকে নেওয়ার জন্য, পাইকারি নেওয়ার জন্য আমাদের কাছে কল করেন বা ফোন করেন, তাদেরকে সর্বনিম্ন দুই কয়েল তার নিতে হবে। এক কয়েল তার পাইকারি দেওয়া যাবে না, সর্বনিম্ন দুই কয়েল, উপরে দশ কয়েল, পাঁচ কয়েল যা লাগে আপনারা পাইকারিতে নিলে নিতে পারবেন। আর খুচরা নিলে আপনার ইচ্ছা এক গজও নিতে পারবেন, আবার দশ গজও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো প্রিয় ভাইরা আমার, অনেক ভাই অনেকভাবে বলে থাকেন যে ইউসুফ ভাই আসলে প্রোডাক্টগুলো আমাদেরকে একটু দেখায়েন মাঝে মধ্যে, তো কোন কোন প্রোডাক্ট নতুন আসে, তো আজকে এই জন্য আপনাদেরকে দেখালাম। তো আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই প্রিয় দর্শক, এই ভিসরের এই টপ কোয়ালিটির ছোট চার্জারটা, অর্থাৎ বারো ভোল্টের, এটা হচ্ছে সেভেন অ্যাম্পিয়ার বা ফাইভ অ্যাম্পিয়ারের যে চার্জারটা বলা হয়, এই চার্জারটার জন্য অনেক ভাই আমাদেরকে ফোন করে, কিন্তু এই চার্জারটা আমরা খুব কম বিক্রি করি। কারণ হচ্ছে এটা ছোট ব্যাটারির চার্জার। দেখেন এখানে ছোট একটা ব্যাটারি আছে, এই ব্যাটারির জন্য এই চার্জারটা খুব ভালো হয়, এটার চাহিদা তেমন একটা নেই বললেই চলে। আর এটা কিন্তু মূলত ফাইভ অ্যাম্পিয়ার। আপনাদেরকে একটা চার্জার আমি জাস্ট খুলে দেখাই, আর এছাড়াও আরও চার্জার আমাদের কাছে আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই একটা চার্জার যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অরিজিনাল ভিসর। কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে বা বলতে পারে, সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দেওয়া হবে। তো প্রিয় দর্শক, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে এই রকম যদি ভিসরের অরিজিনাল মনে না হয়, এখানে এ চার্জিংয়ের অ্যারো চিহ্ন থাকবে খোদাই করা, এবং সিগন্যাল থাকবে ডবলিং, এটা কিন্তু দুই কালারে আলো দিবে, এবং এখানে পরিষ্কারভাবে ভিসর লেখা থাকবে। আর মালের বডি দেখেন, বডি স্ট্রাকচারটা খুবই সুন্দর এবং হার্ডি অরিজিনাল বডি। তো এটা হচ্ছে অরিজিনাল ভিসর চার্জার, এটা হচ্ছে সেভেন অ্যাম্পিয়ার না, এটা কিন্তু ফাইভ অ্যাম্পিয়ার, কারণ এটা ছোট ব্যাটারিতে চার্জ হবে, ছোট ব্যাটারিতে। এই প্রোডাক্টেরই বিভিন্ন বাংলা মাল রয়েছে, এই প্রোডাক্টেরই সেভেন অ্যাম্পিয়ার লেখা থাকে, কিন্তু এটার সাথে চার্জ দিতে পারে না, অথচ এটাতে ফাইভ অ্যাম্পিয়ার লেখা, খুব ভালো পরিমাণে চার্জ ওঠে। আর আমরা যেটা সরাসরি বিক্রি করি সচরাচর, সেটা হচ্ছে এসকে স্পেশাল বা জেআর গোল্ড, যে যে নামে চেনেন। তো এই টপ কোয়ালিটির এই চার্জারটা আমরা বিক্রয় করি, এই যে সবুজ কলা পাতাটা, এটা আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনার হাতে পৌঁছান পর্যন্ত আটশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটা দেওয়ার কারণটা হচ্ছে এটা অটো, ফুললি অটো কাট কাজ করে। আপনি যে কোনো চার্জারে ব্যাটারিতে এটা ফিট করতে পারবেন, এটাতে দিতে পারবেন। এর চাইতে বড়, তার বড়, তার বড় যে কোনো চার্জারে, অর্থাৎ যে কোনো বড় পানি battery, পাউডার ব্যাটারিতে দিতে পারবেন। আর পানি ব্যাটারির ক্ষেত্রে তিরিশ চল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারিতে এটা দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আর এইটা হচ্ছে যে ছোট ব্যাটারির জন্য, এই যে ইউপিএস এর battery বা বারো ভোল্টের ছোট ব্যাটারির জন্য এটা ভালো কাজ করে। আর এটা দিয়ে সব বড় ব্যাটারিতে চার্জ দিতে পারবেন না। বড় ব্যাটারিতে চার্জ দিলে এটা হয় কি দ্রুত গতিতে নষ্ট হয়ে যায়। তো এই প্রোডাক্টের মূল্য অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা। তো এটা খুব ভালো মানের একটা প্রোডাক্ট, কিন্তু বড় ব্যাটারির জন্য প্রযোজ্য নয়, এইরকম ছোট ব্যাটারির জন্য প্রযোজ্য। আর এইটা আপনি যে কোনো ব্যাটারিতে চার্জ দিতে পারবেন। এইটা দিয়ে আবার আপনি এরকম ছোট ব্যাটারিতে চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে চার্জটা একটু থামায় থামায় দিতে হবে, অর্থাৎ দশ পনেরো মিনিট চার্জ দিয়ে দিয়ে রেস্ট দিয়ে আবার দিতে হবে, দশ পনেরো মিনিট চার্জ দিয়ে রেস্ট দিয়ে আবার চার্জ দিতে হবে। তো দর্শক, এখন এই ব্যাটারিটা আমি চার্জ দেওয়ার নিয়মটা বলে দেই, অর্থাৎ এই চার্জারটা কিভাবে কাজ করে সেটা একটু বলে দেই, কারণ এটা নিয়ে প্রচুর ফোন আসে। চার্জার বিক্রি করার পরে আপনারা ফোন দেন। তো প্রিয় ভাইয়েরা আমার, দেখেন এই চার্জারটা কারেন্টে দেওয়ার পর কি কালার আছে, একটা সবুজ একটা লাল। এটা কারেন্টে দিয়ে দিয়েছি, আমি বন্ধ করলাম, বন্ধ হয়ে গেল। তো প্রিয় দর্শক, এখন দেখেন এখানে সুইচ আমি অফ করে দিয়েছি, এখানে সিগন্যাল নেই, এখানেও সিগন্যালটা আস্তে আস্তে অফ হয়ে যাচ্ছে। তো এখন আবার এই সুইচটা দিয়ে দিলাম। তো দেখেন এখানে কিন্তু কারেন্টে দেওয়া হয়েছে। তো কারেন্টে দেওয়ার পরে এখন দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টটা একটা সবুজ একটা লাল আছে। এখন কারেন্টে দিয়ে এখন ব্যাটারিতে দিব, ব্যাটারিতে দেওয়ার সঙ্গে সঙ্গে দুইটা রেড কালার চলে আসলো। অর্থাৎ দুইটা রেড কালার আসলো মানে চার্জ হইতেছে। এখন প্রশ্ন হচ্ছে, অনেক ভাই তারপরেও প্রশ্ন করেন, ভাই আপনি দেখাইলেন চার্জিং হওয়া অবস্থায় দুইটা লাল হবে, কিন্তু আমারটা আগে থেকেই দুইটা লাল হয়ে আছে। এখন প্রশ্ন হচ্ছে, কারেন্টে দেওয়ার পরে যদি দুইটা এরকম লাল হয়ে থাকে, তাহলে ব্যাটারিতে চার্জে বসানোর পরে, অর্থাৎ ব্যাটারিটাতে এই চার্জারের লাইনটা লাগানোর পরে দেখা যাবে তখন একটা সবুজ একটা লাল হবে। অর্থাৎ আপনি এরকম কট একটা খুলে দিবেন, দেওয়ার পরে চার্জারটা কারেন্টে দিবেন, কারেন্টে দেওয়ার পরে যে কালারটা আসবে সেটার বিপরীত হবে ব্যাটারিতে দেওয়ার পরে, বুঝতে পারছেন? তো এই চার্জারটা কারেন্টে আগে বসাবেন, বসানোর পরে যদি দুইটা লাল থাকে তাহলে চার্জিং battery কানেকশান দেওয়ার পরে একটা লাল একটা সবুজ হবে। আর যদি কারেন্টে দেওয়ার পরে একটা সবুজ একটা লাল থাকে তাহলে battery কানেকশান দেওয়ার পরে দেখা যাবে দুইটাই লাল হয়ে যাবে। তো এখানে যেটা থাকবে এখানে যেটা থাকবে চার্জিং সময় তার বিপরীত হবে, আবার চার্জিং ফুল হয়ে গেলে পূর্বের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ আবার বিপরীত সিগন্যালটা ধারণ করবে। এটা একটা সহজ বিষয়, এটা নিয়ে অনেকেই ফোন করেন, প্রশ্ন করেন, তো এটার সমাধান আজকে দিয়ে দিলাম বা বলে দিলাম। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।